পৃথিবীতে যুদ্ধের ইতিহাসে এমন কিছু অস্ত্রের নাম শোনা যায় যা শুনলে আজও মানুষের গায়ের লোম খাড়া হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যাডলফ Hitler এমন এক দানবীয় অস্ত্র তৈরি করেছিলেন যার সামনে আধুনিক যুগের অনেক শক্তিশালী কামান বা যুদ্ধ ট্যাঙ্কও খেলনা মনে হবে, যার এক একটি গোলার ওজন ছিল একটি আস্ত হাতির চেয়েও বেশি, যার গর্জনে কেঁপে উঠত মাইলের পর মাইল এলাকা। আর আজকের ভিডিওতে আমরা এমনই এক মহাদানবীয় কামানের গল্প শুনব যা ছিল মানব ইতিহাসে নির্মিত সবচেয়ে ভয়ঙ্কর এবং বৃহত্তম রাইফেল অস্ত্র। আজকের এই নতুন পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব দ্বিতীয় বিশ্বযুদ্ধে Hitler এর তৈরি করা ভয়ঙ্কর অস্ত্র হ্যাভি গুস্তাভের অবিশ্বাস্য সব তথ্যচিত্র। তখন সময়টা ছিল উনিশশো চৌত্রিশ সাল। অ্যাডলফ Hitler যখন ফ্রান্স আক্রমণের পরিকল্পনা করছিলেন তখন তার সামনে সবচেয়ে বড় বাধা ছিল ম্যাজিনো লাইন, অর্থাৎ এটি ছিল ফ্রান্সের তৈরি এক অভেদ্য সুরক্ষা দেওয়াল যা ভেদ করা সাধারণ কোনো অস্ত্রের পক্ষে অসম্ভব ছিল। এর কারণেই Hitler চাইলেন এমন কিছু যা এই কংক্রিটের দেয়ালকে মাটির সাথে মিশিয়ে দেবে।
Evidence against the general had actually been planted by Adolf Hitler.
যেমন চিন্তা তেমন কাজ। Hitler এর নির্দেশে জার্মানির বিখ্যাত অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান ক্রুপ তৈরি করতে শুরু করে এক দানবীয় কামান। ইঞ্জিনিয়ার এরিক মুলারের অধীনে তৈরি হওয়া এই কামানের আকার দেখে সবার চোখ যেন কপালে উঠে যায়, কারণ এর ক্যালিবার ছিল আশি সেন্টিমিটার আর ব্যারেল বা নলটি ছিল একশো ফুটেরও বেশি লম্বা। আপনি শুনলে হয়তো অবাক হবেন, এই কামানটি এতটাই বড় ছিল যে কোনো সাধারণ ট্রাকে করে পরিবহন করা সম্ভব ছিল না। এর ওজন ছিল তেরোশো পঞ্চাশ টনেরও বেশি। তাই এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হলে বিশেষভাবে তৈরি করা রেল লাইন ব্যবহার করতে হতো। এই কামানের এক একটি গোলা বা শেল ছিল প্রায় বিশ হাজার পাউন্ড ওজনের, যা দুইতলা বাড়ির সমান উঁচু ছিল। ভেবে দেখুন, এই কামানের একটিমাত্র গোলা সাত মিটার কংক্রিটের দেয়াল কিংবা এক মিটার লোহার বর্ম অনায়াসেই এফোর ওফোর করে দিতে পারত। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই দানবকে চালাতে কতজন মানুষ লাগত? মূলত হ্যাভি গুস্তাভ কোনো সাধারণ অস্ত্র ছিল না যা কিনা দু চারজন মিলে চালানো সম্ভব হবে। এই কামানটি সেট আপ করতে এবং ফায়ার করতে লাগত প্রায় পাঁচশো জন প্রশিক্ষিত সৈন্য, আর পুরো এলাকা পাহারা দেওয়া এবং রেল লাইন তৈরির কাজ সব মিলিয়ে প্রায় চার হাজার সৈনিকের প্রয়োজন হতো। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, এই কামানের টার্গেট পরিবর্তন করা ছিল এক বিশাল ঝুঁকির কাজ। এটি ডানে বা বামে ঘোরানো যেত না। টার্গেট পরিবর্তন করতে হলে পুরো রেল লাইনকেই বাঁকাভাবে তৈরি করতে হতো।
তবে এই অস্ত্র যদিও প্রথমত ফ্রান্সের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এর আসল রূপ দেখা যায় উনিশশো বিয়াল্লিশ সালে রাশিয়ার সেবাস্তোপোল অঞ্চলে। সে সময় সেখানে হেভি গুস্তাভ মোট আটচল্লিশটি গোলা নিক্ষেপ করেছিল, যার ফলে এর একটি গোলা মাটির একশো ফুট নিচে থাকা একটি বিশাল অস্ত্রাগারকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেয়, যা রাশিয়ার সৈন্যরা কখনো কল্পনাই করতে পারেনি। এর ধ্বংসযজ্ঞ পুরো রাশিয়াকেই কাঁপিয়ে দেয়। তবে এত ক্ষমতার পরেও এই দানবীয় কামানের কিছু বড় সমস্যা ছিল, কারণ এটি এতটাই বিশাল ছিল যে এর টার্গেট পরিবর্তন করতে ঘন্টার পর ঘন্টা সময় লাগত। ফলে সারাদিনে এটি মাত্র চোদ্দটি গোলা ছুটতে বা ফায়ার করতে পারত। তাছাড়া শত্রুর বিমান হামলার ভয়ে একে সবসময় লুকিয়ে রাখতে হতো। যুদ্ধের শেষ দিকে যখন জার্মানি হারতে শুরু করে তখন Hitler ভয় পেয়ে যান, কারণ যদি এই প্রযুক্তি শত্রুদের হাতে পড়ে যায় তাহলে জার্মানির সাথে খুব খারাপ কিছুই ঘটবে। তাই উনিশশো পঁয়তাল্লিশ সালে নিজের এই প্রিয় কামানটিকে Hitler নিজেই ধ্বংস করার নির্দেশ দেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিলে শত্রুবাহিনী কেবল এই কামানের অবশিষ্ট ধ্বংসাবশেষ খুঁজে পায়, যার ফলে এই দানবীয় অস্ত্র বর্তমান পৃথিবীর কাছে এখনও এক বিশাল রহস্য আর গোলকধাঁধা। ইতিহাসের এই দানবীয় সৃষ্টি আজ কেবল মিউজিয়ামের পাতায় সীমাবদ্ধ। মানুষের ধ্বংসাত্মক বুদ্ধি কতটা ভয়ঙ্কর হতে পারে হেভি গুস্তাভ তারই এক জ্বলন্ত প্রমাণ। তো বন্ধুরা, আপনার কি মনে হয় আধুনিক যুদ্ধে কি এমন কোনো বিশাল অস্ত্রের প্রয়োজন আছে কিনা, আর থাকলে তা কতটাই বা কার্যকর হবে? আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী ভিডিও কী নিয়ে তৈরি করতে হবে তার একটি ধারণা দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।